আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিএনপি রাজপ্রাসাদে রাজনীতি করে না বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এরপর জানিয়ে দিব, জিয়াউর রহমানের ভাবনা নিজের মনে করতে হবে বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমারের দেশ থেকে নিষেধাজ্ঞা। বৃহস্পতিবার তিরিশে মে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর সিনিয়র স্পেশালাইজড জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেয়। এদিকে জিয়া হত্যাকাণ্ডের বিচার কেন করে না বিএনপি, জানতে চায় জনগণ। বিএনপি ক্ষমতা থাকাকালীন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার কেন করেনি তা জনগণ জানতে চায় বলে মন্তব্য করেছেন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সাইদ খোকন। এদিকে ডলার সংকট কাটছে বললেন সালমান এফ রহমান। মূল্যস্ফীতি এখনও দেশের একটি সমস্যা উল্লেখ করে সালমান এফ রহমান বলেছেন, ডলারের দাম বাড়ার কারণে সবকিছুর দাম বেড়ে যায়, একই সঙ্গে রিজার্ভে চাপ সৃষ্টি হয়। তবে এখন ডলার সংকট কাটছে, তাই ধীরে ধীরে এসব সমস্যা কেটে যাবে। আশা করি আগামী জুলাই থেকে মূল্যস্ফীতি আরও কমে আসবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পিটিআই নেতা কুরেশির নয় দিনের রিমান্ড। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই নেতা শাহ মেহমুদ কুরেশিকে জিজ্ঞাসাবাদের জন্য নয় দিনের হেফাজতে পেয়েছে পুলিশ। পাকিস্তানের সন্ত্রাসবিরোধী আদালত এটিসি তার রিমান্ড মঞ্জুর করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। বিএনপি রাজপ্রাসাদের রাজনীতি করে না মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিএনপি রাজপ্রাসাদের রাজনীতি করে না, এদেশের জনগণের রাজনীতি করে। আমরা এদেশের জনগণের সরকার চাই, সে সঙ্গে দেশের জনগণের ভোট এবং ভাতের অধিকার ফিরিয়ে দিতে চাই। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার তিরিশ মে দুপুরে ঢাকা মহানগর উত্তরের পল্লবীতে দরিদ্র এবং শ্রমজীবী মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, বাংলাদেশের অর্থনীতি এবং ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সরকার। এদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাচার করেছে তারা। এ সময় তিনি বলেন, এই পরিস্থিতির আলোকে Bangladesh এর মানুষের বেঁচে থাকার অধিকার ফিরে আনতেই আমাদের আন্দোলন। এ সময় মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, সদস্য Mohammad Yusuf, Shah Alam, A B M Razzak, Aftabuddin Jasim, Mahbubul Alam Montu, Mohammadpur থানা বিএনপির আহ্বায়ক শুক্কুর মাহমুদ, শেরেবাংলা নগর থানার যুগ্ম আহ্বায়ক শাহজালাল শিকদার প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও ভাসানটেকে যুবদলের ঢাকা মহানগর উত্তর দুস্থদের মাঝে খাবার বিতরণ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এ সময় মহানগর সদস্য সচিব আমিনুল হক উপস্থিত ছিলেন। ভাটারা একশো ফিট রোডের নয়াবাড়িতে খাবার বিতরণ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। কল্যাণপুর বাস স্ট্যান্ডে মিজান টাওয়ারের সামনে খাবার বিতরণ করে মিরপুর থানা বিএনপি। গুলশান এবং বনানীতে খাবার বিতরণ করা হয়। এছাড়াও মিরপুরের শাহ আলী মাজারের সামনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন। জিয়াউর রহমানের মনের ভাবনা নিজের মনে করতে হবে গয়েশ্বর। জিয়াউর রহমানের ভাবনাকে নিজের ভাবনা হিসেবে মনে করতে হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার তিরিশে মে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির উদ্যোগে আলোচনা সভায় দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং বৃক্ষরোপণ অনুষ্ঠানে এসব কথা বলেন গয়েশ্বর। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমাদের স্বাধীনতা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এসেছে। কাজী এ কাজই করেছেন জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার ঘোষণা যেমন দিয়েছেন, তেমনি রণাঙ্গনে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর একদল দুর্বৃত্ত সদস্যদের অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান। সেই থেকে এই দিনটিকে শাহাদাত দিবস হিসেবে পালন করে আসছে বিএনপি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জিয়াউর রহমান অনেক গুণের অধিকারী একজন নেতা ছিলেন। আমার নেতা দেশপ্রেম, সততা, ন্যায়ের পথ অনুসরণ করতে হবে। তার আদর্শকে ধারণ করে জিয়াউর রহমান অনেক ভাবনাকে নিজের ভাবনা হিসেবে মনে করতে হবে। যে জিয়া জনতার, সেই জিয়া মরে না। তিনি আরও বলেন, যারা ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যা করা হলে বিএনপি শেষ হয়ে যাবে, তাদের কথাই একবার ভাবেন, তাদের পরিণতি এখন ভাবেন। অথচ খালেদা জিয়া ও তারেক রহমানের নাম শুনলে তাদের রাতে ঘুম হয় না। এখন দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা খালেদা জিয়া এবং তারেক রহমান। এ সময় জিয়াউর রহমান প্রসঙ্গে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, যুক্তরাষ্ট্রের খ্যাতনামা কূটনৈতিক উইলিয়াম বি মাইলাম বলেছেন, জিয়াউর রহমান যদি উনিশশো একাশি সালে মারা না গিয়ে উনিশশো পঁচাত্তর সালে মারা যেতেন, তাহলে bangladesh হয়তো আফগানিস্তান অথবা আফ্রিকার দেশগুলোর মতো হতো। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির কথা তুলে ধরে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান সফল এবং জনপ্রিয় নেতা, তার নেতৃত্বেই দেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে।
অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমারের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের অতিরিক্ত পুলিশ সুপার প্রমোট উত্তম কুমার বিশ্বাসকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার তিরিশ মে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন আদালতে আদেশ দেয়। মামলার প্রাথমিক অনুসন্ধানকালে দুদকের পক্ষে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করে অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক রুহুল হক। আবেদনে বলা হয়েছে, উত্তম কুমার বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে আয় জ্ঞাতয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু হয়, যা বর্তমানেও চলমান আছে। ইতিমধ্যে তার স্ত্রীর নামে সম্পদ বিবরণীর নোটিশ জারি করে প্রতিবেদন দাখিল করা হয়েছে। অনুসন্ধানকালে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে পাওয়া বেশ কিছু রেকর্ডপত্র বিশ্লেষণ করে দেখা যায়, তিনি দুদকের নোটিশ পাওয়ার পরপরই অসংখ্য হিসাব থেকে সকল টাকা পয়সা তুলে হিসাব বন্ধ করেছেন, যা সন্দেহজনক বলে প্রতীয়মান হয়েছে। তিনি অনুসন্ধানের শুরু থেকে তেমন কোনো ধরনের সহযোগিতা করেননি এবং বিভিন্ন সময় মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য প্রদান করে অনুসন্ধান কার্য ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছেন এবং অহেতুক কালক্ষেপণ করেছেন। অনুসন্ধানকালে গোপন সূত্র থেকে জানা যায়, উত্তম কুমার সব হিসাব বন্ধ করে দেশত্যাগের পরিকল্পনা করছেন। তিনি বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হওয়ার সমূহ শঙ্কা রয়েছে। এজন্য তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা একান্ত প্রয়োজন। দুদকের পক্ষে শুনানি করেন মাহমুদ হোসেন জাহাঙ্গীর। এ সময় আদালত তার কাছে জানতে চান তিনি কি এখনও চাকরিরত কিনা। দুদক প্রসিকিউটর জানান তিনি এখনও চাকরিরত। শুনানি শেষে আদালত উত্তম কুমারের দেশ থেকে নিষেধাজ্ঞা আদেশ মঞ্জুর করে। জিয়া হত্যাকাণ্ডের বিচার কেন করেনি বিএনপি, জানতে চায় দেশের জনগণ। বিএনপি ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার কেন করেনি তা জনগণ জানতে চায় বলে মন্তব্য করেছেন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সাইদ খোকন। তিনি বলেন, জিয়াউর রহমান হত্যাকাণ্ড আজও রহস্যময় রয়ে গেছে। এই রহস্য উন্মোচন ঘটাতে হবে। বৃহস্পতিবার তিরিশ মে দুপুরে পুরান ঢাকার ধোলাইখালের সাদেক হোসেন খোকা খেলার মাঠে অসহায় হতদরিদ্র তেরোশো পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সব মন্তব্য করেছেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মোহাম্মদ সাইদ খোকন বলেন, আজ তিরিশে মে দেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী, অর্থাৎ তেতাল্লিশ বছর আগে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, কিন্তু আজ পর্যন্ত তার পরিবারের কেউ জিয়া হত্যাকাণ্ডের বিচার চায়নি। কোনো থানায় জিয়া পরিবারের কেউ কোনো এফআইআর করেনি। কেন তারা করেনি জনগণ সেটা জানতে চায়। ডলার সংকট কাটছে বললেন সালমান এফ রহমান। ডলার সংকট কাটছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। মূল্যস্ফীতি এখন দেশের একটি সমস্যা উল্লেখ করে সালমান এফ রহমান বলেন, ডলারের দাম বাড়ার কারণে সবকিছুর দাম বেড়ে যায়, একই সঙ্গে রিজার্ভে চাপ সৃষ্টি হয়। তবে এখন ডলারের সংকট কাটছে, তাই ধীরে ধীরে সব সমস্যা কেটে যাবে। আশা করি আগামী জুলাই থেকে মূল্যস্ফীতিও কমে আসবে। বৃহস্পতিবার তিরিশে মে গুলশানে Metropolitan Chamber of Commerce and Industry এমসিসিআই এবং policy exchange of Bangladesh P E B আয়োজিত Bangladesh বিজনেস ক্লাইমেট ইন্ডেক্স দু হাজার তেইশ চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেন সালমান এফ রহমান। রাজস্ব আয় বাড়াতে করের হার কমানো উচিত জানিয়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, ব্যবসার পরিবেশ সহজ করতে এখন বড় চ্যালেঞ্জ এনবিআর। বারবার বলা হচ্ছে করজালের আওতা বাড়িয়ে কর হার কমিয়ে দিলে রাজস্ব আহরণ বাড়বে, কিন্তু তারা প্রতিবার যারা যারা কর দিচ্ছে তাদের আরও বেশি চাপে ফেলা হচ্ছে। আসলে সবাইকে করের আওতায় আনতে হবে। সালমান এফ রহমান বলেন, এই বাজেটে নতুন ধরনের সংস্কার আসবে। আমাদের ট্যাক্স জিডিপি রেশিও গত বছরের তুলনায় কমেছে, এটা আমাদের জন্য একটা সমস্যা। এ সমস্যা মোকাবেলা করতে হবে। আমাদের বেশি দেশি বিদেশি বিনিয়োগ দরকার। দেশে ব্যবসায় অনুকূল পরিবেশ আছে, এখন আমাদের কাজ করতে হবে। আমি আশাবাদী সামনে অনেক বেশি বিদেশি বিনিয়োগ আসবে।